প্রতি চন্দ্র সৌর্য মাসে শিবরাত্রি পালিত হলেও বছরের বিশেষ দিনে মহা আড়ম্বরে পালিত হয় মহাশিবরাত্রি। সারাদিন উপবাস করে দেবাদিদেবের আরাধনা করেন শিব ভক্তরা। ফুল, বেলপাতা, চন্দন, আকন্দমালা দিয়ে মহেশ্বরকে প্রসন্ন করেন, মনস্কামনা জানান। অল্পতেই তুষ্ট হয়ে ভক্তদের বিশেষ আশীর্বাদ দেন ভোলেনাথ। আমরা কম বেশি সকলেই ভগবান শিবের মূর্তিতে তার পরনের বাকছাল এবং ছাই ভস্ম থেকে থাকতে থাকি, কিন্তু কেন? তার এমন রূপের কারণ কি? কোন পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে? জেনে নিন। প্রতি বছর কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় শিবরাত্রি। কেন ছাই ভস্ম মেখে থাকেন দেবাদিদেব? পৌরাণিক কাহিনী অনুসারে পূর্বে পরনাথ নামের এক সন্ন্যাসী কঠোর তপস্যার দ্বারা শক্তি অর্জন করেছিলেন। ফলমূল, সবুজ পাতা ছিল তার খাদ্য। শক্তিশালী হওয়ায় তিনি জঙ্গলের সমস্ত প্রাণীদের নিয়ন্ত্রণ করতেন, দেখাশোনা করতেন। একদিন হঠাৎ করে কাঠ কাটতে গিয়ে হাতের আঙুল ছেদ করেন সন্ন্যাসী। রক্তের বদলে আঙুল থেকে ঝরতে থাকে গাছের রস, যা দেখে নিজেকে পবিত্র মনে করতে শুরু করেন তিনি, কারণ রক্তের বদলে তার শরীর রসে পরিপূর্ণ। সেই পরিস্থিতি দেখে তৎক্ষণাৎ বৃদ্ধ লোকের ছদ্মবেশে সন্ন্যাসীর কাছে আসেন ভগবান শিব। সন্ন্যাসীর থেকে খুশি গর্বিত হওয়ার সমস্ত কারণ জানেন। তারপর তিনি সন্ন্যাসীকে বলেন, গাছপালা থেকে ফুল ফল হয়, ফলের রসও হয়, কিন্তু শেষ পর্যন্ত সেই গাছপালা পুড়ে ছাই হয়ে যায়। তৎক্ষণাৎ বৃদ্ধ রূপ ধারণকারী শিব তার হাতের আঙুল কাটেন এবং ছাই বেরিয়ে আসতে দেখা যায়, যা দেখে সন্ন্যাসী বুঝতে পারেন ভগবান শিব তার সামনে উপস্থিত। নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করেন সন্ন্যাসী। অর্থাৎ এর মূল বিষয় হল শারীরিক সৌন্দর্যকে উপেক্ষা করে চরম সত্যকে মেনে নেওয়া। সে সময় থেকে মানুষ যাতে এই ভুল না করে বা এই বিষয়টি যাতে মনে রাখে, তার জন্যই সারা শরীরে ছাই ভস্ম মেখে থাকেন ভগবান শিব। ভক্তরাও সেই ভস্ম কপালে তিলক হিসেবে লাগান। প্রতি চন্দ্র সৌর্য মাসে শিবরাত্রি পালিত হলেও বছরের বিশেষ দিনে মহা আড়ম্বরে পালিত হয় মহাশিবরাত্রি। সারাদিন উপবাস করে দেবাদিদেবের আরাধনা করেন শিব ভক্তরা। ফুল, বেলপাতা, চন্দন, আকন্দমালা দিয়ে মহেশ্বরকে প্রসন্ন করেন, মনস্কামনা জানান। অল্পতেই তুষ্ট হয়ে ভক্তদের বিশেষ আশীর্বাদ দেন ভোলেনাথ। আমরা কম বেশি সকলেই ভগবান শিবের মূর্তিতে তার পরনের বাকছাল এবং ছাই ভস্ম থেকে থাকতে থাকি, কিন্তু কেন? তার এমন রূপের কারণ কি? কোন পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে? জেনে নিন। প্রতি বছর কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় শিবরাত্রি। কেন ছাই ভস্ম মেখে থাকেন দেবাদিদেব?
পৌরাণিক কাহিনী অনুসারে পূর্বে পরনাথ নামের এক সন্ন্যাসী কঠোর তপস্যার দ্বারা শক্তি অর্জন করেছিলেন। ফলমূল, সবুজ পাতা ছিল তার খাদ্য। শক্তিশালী হওয়ায় তিনি জঙ্গলের সমস্ত প্রাণীদের নিয়ন্ত্রণ করতেন, দেখাশোনা করতেন। একদিন হঠাৎ করে কাঠ কাটতে গিয়ে হাতের আঙুল ছেদ করেন সন্ন্যাসী। রক্তের বদলে আঙুল থেকে ঝরতে থাকে গাছের রস, যা দেখে নিজেকে পবিত্র মনে করতে শুরু করেন তিনি, কারণ রক্তের বদলে তার শরীর রসে পরিপূর্ণ। সেই পরিস্থিতি দেখে তৎক্ষণাৎ বৃদ্ধ লোকের ছদ্মবেশে সন্ন্যাসীর কাছে আসেন ভগবান শিব। সন্ন্যাসীর থেকে খুশি গর্বিত হওয়ার সমস্ত কারণ জানেন। তারপর তিনি সন্ন্যাসীকে বলেন, গাছপালা থেকে ফুল ফল হয়, ফলের রসও হয়, কিন্তু শেষ পর্যন্ত সেই গাছপালা পুড়ে ছাই হয়ে যায়। তৎক্ষণাৎ বৃদ্ধ রূপ ধারণকারী শিব তার হাতের আঙুল কাটেন এবং ছাই বেরিয়ে আসতে দেখা যায়, যা দেখে সন্ন্যাসী বুঝতে পারেন ভগবান শিব তার সামনে উপস্থিত। নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করেন সন্ন্যাসী। অর্থাৎ এর মূল বিষয় হল শারীরিক সৌন্দর্যকে উপেক্ষা করে চরম সত্যকে মেনে নেওয়া। সে সময় থেকে মানুষ যাতে এই ভুল না করে বা এই বিষয়টি যাতে মনে রাখে, তার জন্যই সারা শরীরে ছাই ভস্ম মেখে থাকেন ভগবান শিব। ভক্তরাও সেই ভস্ম কপালে তিলক হিসেবে লাগান।